আমাদের এই যাত্রা দীর্ঘ, আমরা দুই হাজার কিলোমিটার পাড়ি দেওয়ার প্রত্যয় নিয়ে আমরা প্রায় দশজন আমাদের পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা যাত্রা
পক্ষ থেকে আমরা আজকে যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ স্পেনের ঐতিহাসিক শহর, যেখানে সব সবশেষ যে ইসলামের নিদর্শন ছিল সেই কর্ডোবা, গ্রানাডা এবং সেভিল শহরে। আমরা এই সফর আমাদের দুই দিন ব্যাপী চলবে এবং এই সফরে আমরা বিভিন্ন কিছু জানবো, দেখবো, শিখবো এবং চেষ্টা করব দেশে প্রবাসী সকল প্রবাসী বাংলাদেশিদের মাঝে সেটি তুলে ধরার জন্য। এই শহরটি কি জন্য বিখ্যাত, এখানে মুসলমানদের যে শেষ নিদর্শন ছিল, আমরা চেষ্টা করব শেষটুকু পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরতে।
বহুল প্রতীক্ষিত একটি ট্যুর বলবো। এক বছর থেকে আমাদের পরিকল্পনা ছিল এমন একটি ট্যুরে বের হওয়ার। পর্তুগাল এবং স্পেন সড়ক পথে প্রায় দুই হাজার কিলোমিটার আমরা ট্রাভেল করব, নিজে ড্রাইভ করব, আমরা লং ড্রাইভে যাব। পর্তুগাল এবং স্পেনের প্রায় ছয় থেকে সাতটি শহরে আমরা ঘুরব। তো এটির আসলে ইন্সপাইরেশনটা আসছে, আমরা দীর্ঘদিন থেকে পর্তুগালে আছি, এখানে অনেকে আছেন আমাদের সাথে, জাহিদ কায়সার ভাই আছেন যিনি দীর্ঘ পনেরো বছর থেকে আছেন, রনি মোহাম্মদ ভাই তেরো চোদ্দ বছর থেকে আছেন, আমি নিজেও দশ বছরের বেশি আছি। তো স্পেনে এর আগেও যাওয়া হয়েছে, কিন্তু এবারের ট্যুরটি সম্পূর্ণ ভিন্ন, কারণ এটির আসলে নির্দিষ্ট একটি উদ্দেশ্য রয়েছে আমাদের। সেই উদ্দেশ্যটি হচ্ছে আমরা ইউরোপে যে ইসলামিক নিদর্শন, অর্থাৎ ইউরোপে আমরা জানি যে মুসলিম শাসন প্রায় আটশো বছর থেকে চলেছিল, আর সেই দীর্ঘ আটশো বছরের যে মুসলিম শাসনের যে কেন্দ্রবিন্দু, যে আন্দালুসিয়া অঞ্চল, সেই অঞ্চলের মূল যে তিনটি সিটি কর্ডোবা, গ্রানাডা এবং যে সেভিল, পাশাপাশি আমরা মালাগা এবং জিব্রাল্টার যাওয়ার চেষ্টা করব। ইসলামিক সেই নিদর্শনগুলো দেখার জন্য, ইতিহাস ঐতিহ্য সেগুলো আবিষ্কার করার জন্য আমরা পথে নেমেছি। আমরা প্রথমে কর্ডোবার যাব। কর্ডোবাতে আমাদের যে একটি মসজিদ রয়েছে সেটিতে আমরা যাব। ইসলামিক যে শাসন ব্যবস্থা যে প্রাসাদ থেকে পরিচালিত হতো সেই আল হামরা প্রাসাদে আমরা ইনশাল্লাহ যাব। পাশাপাশি অন্যান্য যে ইসলামিক নিদর্শনগুলো রয়েছে সেগুলো আমরা যাব এবং সেই সম্পর্কে তথ্য নেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখা।
যারা ব্যাচেলর রয়েছে, অর্থাৎ ম্যারিড ব্যাচেলর রয়েছে, তাদের তাদের যেই যেই হেডকোয়ার্টার অর্থাৎ হোম মিনিস্ট্রি থেকে আসলে এই ট্যুরের রিয়াকশন কি হবে সেটা আমরা এখনো জানি না। সেটা হয়তো ট্যুর না সেটা হয়তো ট্যুর চলাকালীন সময় অথবা ট্যুর থেকে আসার পরে সেটির যে কাফফারা বা সেটির যে মূল্য সেটি হয়তো আমাদেরকে অনেককে দিতে হতে পারে, ঠিক আছে।
ট্যুর আসার পর জানা যাবে, গোল্ড দিয়ে দিতে হবে।
এখানে অনেকেই আছেন যারা দীর্ঘদিন আগে অর্থাৎ বিয়েটা তাদের হানিমুন পিরিয়ড শেষ হয়ে গেছে, কিন্তু অনেকে আছে কিন্তু হানিমুন পিরিয়ডে আছে। এখন তারা তাদের যে হোম মিনিস্টার, না নাম বললে চাকরি থাকবে না, তো তাদের এখনো হানিমুন
নাম বলা যাবে নাকি ভাই? প্লিজ নামটা বলেন না,
হানিমুন পিরিয়ডের ভিতরে তারা যে এই ধরনের একটি দুঃসাহস তারা করেছে,
প্লিজ নামটা বলেন না।
কাফফারা বা সেটির মাসুল কি হয় আমরা এখন সেটি দেখার।
যে এই যে সবাই বিবাহিত ভাবিদের রেখে একা একা ট্যুরে আসতেছেন, আসলে এটা কতটুকু যৌক্তিক আমি আপনারা মনে করেন?
এটা আসলে খুবই ভালো একটি প্রশ্ন। এটা কথাটা আসলে একটু প্যারাডক্সিক্যাল। প্যারাডক্সিক্যাল মানে হচ্ছে যে আমরা সবাই ম্যারিড, মোস্ট অফ দেম, বেশিরভাগই আমরা ম্যারিড, কিন্তু আমরা বলছি এটা ব্যাচেলর ট্যুর। তো এটা আসলে আমাদের যারা ভাবিরা আছে, ভাবিদের সাথে আমরা বিশাল একটি প্রতারণার মাধ্যমে আমরা এই ব্যাচেলর ট্যুর করতে সক্ষম হয়েছি দীর্ঘ এক বছরের প্রচেষ্টায়। কারণ যেহেতু এটা পার্শ্ববর্তী দেশ, আমাদের নেইবর, এখানে অনেকেই ফ্যামিলি নিয়ে ট্যুর করে।
বাস
তো আমাদের যেহেতু অনেকেরই বাচ্চা আছে এবং ওয়াইফ আছে, আসলে ফ্যামিলি ট্যুরটা একটু ডিফারেন্ট হয়, আবার ব্যাচেলর ট্যুরটা একটু ডিফারেন্ট, দুইটা দুইটা ফ্লেভার। তো আমরা তো সবসময় ফ্যামিলি নিয়ে বিভিন্ন দিকে যাওয়া আসা হয়। ভাবলাম যে আসলে ব্যাচেলর যারা আমরা জাস্ট আমাদের বউ বাচ্চা রেখে আমরা নিজেরা, অর্থাৎ আমরা এককভাবে ঘুরে ফেরা করব, সেই উদ্দেশ্যে আসলে আমরা এটা দীর্ঘ এক বছরের প্রচেষ্টার ফলে তাদেরকে আমরা বুঝিয়ে সুজিয়ে আমরা আসতে সক্ষম হয়েছি।
না, বাস বাসগুলো একেবারে
তার জন্যই মূলত আমরা এটিকে ব্যাচেলর ট্যুর হিসাবে আমরা আখ্যায়িত করছি।
আর এই ট্যুরের পরে আপনাদের আর কোনো প্ল্যান থাকবে কিনা ফ্যামিলিকে নিয়ে আসলে, যেহেতু এটা কাফারা তো দিতেই হবে, আর ভাবিকে কি বলে আসলে ম্যানেজ করছেন আসলে?
হ্যাঁ, এইটাই গুড প্রশ্ন।
এটা আসলে কাপড়াটা এক একজন এক এক ভাবে দিবে। যেমন যারা নতুন বিবাহ করছে তারা হানিমুন করার আগে তারা ব্যাচেলর ট্যুর দিচ্ছে, এটার কাপড়া হবে ডিফারেন্ট। হ্যাঁ, হয়তো হানিমুনে তাদেরকে সুইজারল্যান্ডে নিয়ে যেতে হবে। তো অনেকেই আছে যে রনি ভাই বলছেন যে অনেকের এই গোল্ড দিয়ে তাদেরকে তাদের মুখ বন্ধ করতে হবে, আবার এমনও অনেকে আছে যে তাদেরকে একটি ট্যুরে না আনার কারণে আরো তিনটি ট্যুর তাদেরকে দিতে হবে। এখন এটা আসলে আমাদের যারা বউ বা ভাবি আছে তাদেরকে তারা কতটুকু আদায় করে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং আমরা কতটুকু দিয়ে তাদেরকে সান্ত্বনা দিতে পারবো, বিষয়টা এখানে গিয়ে দাঁড়াবে আর কি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে আপনি আসলে ভাবিকে কিভাবে ম্যানেজ করে এসেছেন আসলে?
আমি আসলে আপনি জানেন যে আমি ফ্রিকুয়েন্ট ট্রাভেলার। আমি গত মাসেও প্রায় চারটি দেশ ঘুরে আসছি এবং অলমোস্ট প্রতি এক মাস দুই মাস পর পরে আমি ট্রাভেল করি। তো আমার জন্য আসলে আমার এই ট্রাভেলটা খুব বেশি একটা ট্রাভেল হয় নাই আমার জন্য ওকে ম্যানেজ করতে, যেহেতু সে জানে যে আমি প্রায় ঘুরে ফেরা করি।
হাফিজ ভাই ডানা ঢুকাই রাসেল ভাই ভাবিকে দুবাই ট্রিপ দিবে বলে রাজি করাইছে।
এবং
রনি ভাই, আপনি কি বলে ম্যানেজ করছেন ভাবিকে আসলে?
আমার সে হলো অল্প সন্তুষ্ট, তাকে নিয়ে নেক্সট উইকেন্ডে বের হবো, গুড সময় দিব, বাস এটাই তার।
আর প্রিন্স ভাই আসলে কি বলে ভাবিকে ইয়া করছে, কনভিন্স করছেন আসলে?
না, আসলে দেখেন, আমরা যেভাবে মন চাচ্ছে যে একটা ট্যুর করতে মানে ট্যুর করার জন্য, ওদের তো মন চাইবে, এরাও তো এরাও তো মানব মানব জাতি। আমিও এটা দিছি, বলছি, আশা দিছি ইনশাল্লাহ ভেরি সুন এটা ফ্যামিলি ট্যুর হবে।
আর ভাবির জন্য গিফট কি?
এটা হ্যাঁ, অবশ্যই তো গিফট, এটা সারপ্রাইজ দেওয়া।
আর আর নয়ন ভাই আসলে ভাবি নিয়ে আসতেছেন না কেন? দীর্ঘদিন হয়ে গেল আসলে ভাবিকে নিয়ে আসার কথা, আসলে আপনি কেন নিয়ে আসতেছেন না সেটা একটু বলবেন আমাদের।
এটা পুরোপুরি আমাদের রনি ভাইয়ের ষড়যন্ত্র। রনি ভাইয়ের অফিসে আমি ফাইল দিয়ে রাখছি ছয় মাস, এখন অ্যাপ্রুভাল দেই নাই, এই জন্যই আনতে পারি নাই। আর আপনি যা জিজ্ঞাসা করলেন যে আমরা বিবাহিত কিনা বা আমরা ফ্যামিলি নিয়ে যাচ্ছি কিনা, এই প্রশ্নটাই একটা প্রশ্ন। আমরা ব্যাচেলার সবাই, আমরা কে বলেছে বিবাহিত?
আমরা দুদিনের ব্যাচেলর, যেহেতু আমাদের এই ট্যুরটা দুদিনের, সো আমরা বলতে পারি যে আমরা দুদিনের ব্যাচেলর।
আমরা সবাই ব্যাচেলার, ব্যাচেলার হিসেবে যাচ্ছি।
দুদিন পরে আবার আমরা আমাদের আগের ডেজিগনেশনে ফিরে যাব।
এই সফরে আমাদের সাথে শুদ্ধ বিবাহিত আমাদের প্রেস ক্লাবের একজন নয়া দামানো রয়েছে, তার মতামত অবশ্যই আমরা জানবো। সে বিয়ের পরে তার প্রথম ব্যাচেলার ট্যুর, সে বিবাহিত হয়েও এক সপ্তাহ গত মাসে উনি বিয়ে করেছে, বিয়ে করে আজকে এই প্রথম বউকে ছাড়া উনার এই সফরের অনুভূতিটা আমরা।
পরে।